কেমন করে ইবাদত করতে হবে, কোন পথ অবলম্বন করলে আল্লাহ সন্তুষ্ট হবে, কোন পথে চললে আল্লাহ পর্যন্ত পৌঁছানো যাবে, এই সমস্ত শিক্ষা সর্বপ্রথম ইবাদত করার পূর্বে আমাদের দরকার। যখন আমরা এই সমস্ত শিক্ষা অর্জন করে নেব, এই সমস্ত শিক্ষা যখন আমরা পেয়ে যাব, তবেই কিন্তু আল্লাহ দরবার পর্যন্ত পৌঁছানো আমাদের পক্ষে সম্ভব হবে। আর এই সমস্ত পথ অতিক্রম করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে শিক্ষাস্থানে যেতে হবে এবং আপনার তরিকাতের রাস্তা অবলম্বন করতে গেলে তরিকাতের পথ অতিক্রম করার জন্য আমাদেরকে পীর মুর্শিদের দরবারে যেতে হবে। বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার ব্যক্তিরা, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। পরওয়ারদিগারে আলম এই আয়াতে পাকের মধ্যে দুটি জিনিসকে বর্ণনা করলেন, একটা ঈমানের কথা বললেন আর একটা তাকওয়ার কথা বললেন। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঈমান এবং তাকওয়ার কথা মানুষদেরকে বললেন, হে ঈমানদার ব্যক্তিরা, অর্থাৎ যারা ঈমান এনেছো, আল্লাহকে ভয় করো। তারপরে বললেন আপনার সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদীদের সঙ্গী হওয়ার পূর্বে দুটি জিনিস, ঈমান আর তাকওয়া। এই ঈমান আর তাকওয়া একটা মুসলমানের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সবথেকে মূল্যবান জিনিস, সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ঈমান আর তাকওয়া। কারণ দুনিয়ার জিনিস যদি নষ্ট হয়ে যায় দুঃখ হবে না, দুনিয়ার জিনিস যদি শেষ হয়ে যায় দুঃখ হবে না, কারণ কিয়ামতে এর কোনো কাজ নাই। কিয়ামতেতে যদি কোনো কাজ আসে তাহলে ঈমান কাজে আসবে এবং তাকওয়া কাজে আসবে। বেরাদানে মিল্লাত ইসলামিয়া, আজ আমরা মাদ্রাসা দারুল উলুম নাসিরউদ্দিন আউলিয়া এবং খানকাহে কাদেরিয়া ইমামিয়াতে উপস্থিত আছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা মূল্যবান জিনিস ঈমান আর তাকওয়ার কথা বললেন। ঈমান কাকে বলে যদি জানতে চান তাহলে আপনাকে যেতে হবে মাদ্রাসা দারুল উলুম নাসিরউদ্দিন আউলিয়াতে। আর তাকওয়া কাকে বলে, তাকওয়া কিভাবে নেবেন, তাকওয়াকে কিভাবে বাঁচাবেন, সেই জন্য আপনাকে আসতে হবে খানকাহে কাদরিয়া ইমামিয়াতে। যখন খানকাহে কাদরিয়া ইমামিয়াতে আসবেন, হুজুর শাহ সাহেব কেবলার মতন পীর মুর্শিদকে ধরবেন, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার ওই বাণী, ওয়া কুনু আস-সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। যখন মাদ্রাসা এবং খানকাকে একসঙ্গে আপনি ধরবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার মকবুল বান্দাদের সঙ্গ লাভ করবেন। এই মকবুল বান্দার ওসিলায় আল্লাহ আপনার ঈমানও বাঁচাবে, তাকওয়াও বাঁচাবে। এর পরিবর্তে কিয়ামতের ময়দানে আমরা পরিত্রাণ পেয়ে যাব। বলুন সুবহানাল্লাহ।
বলার উদ্দেশ্য, মহান আল্লাহ আমাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়েছে। ইমানদার হয়ে যদি আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর ভয় মনের মধ্যে নিয়ে যদি এই দুনিয়া পরিত্যাগ করতে পারি, তাহলে কিয়ামতের ময়দান আমাদের জন্য সুখময়, শান্তিময় হবে। আর যদি আমরা ইমানদার না হয়ে এবং তাকওয়াবিহীন যদি আমরা কবরের মধ্যে চলে যাই, তাহলে কিন্তু বহু কঠিন পরিস্থিতির সম্মুখীন আমাদেরকে হতে হবে। সুতরাং এই দুটোকে হাসিল করার জন্য আমাদেরকে মাদ্রাসা দারুল উলুম নাসিরউদ্দিন আউলিয়াতেও আসতে হবে, খানকাহে কাদরিয়া ইমামিয়াতেও আসতে হবে। ওখানে আপনি দ্বীনের শিক্ষা পাবেন, এখানে এলে তরিকাতের শিক্ষা পাবেন, এখানে এলে সুফিয়ায়ে কেরামদের যে শিক্ষা আছে সেই শিক্ষা পাবেন। সুতরাং এদিক ওদিক না গিয়ে কাছাকাছি আপনার, কালকের হুজুর শাহ সাহেব কেবলা বলছিলেন, মানুষকে মুরিদ হতে হবে এমন পীরের হাতে যার কাছে গিয়ে আপনি মনের কথা খুলে বলতে পারবেন, যার কাছে আপনি বারবার দেখা করতে পারবেন, যার কাছে গেলে আপনি কোরআন হাদিসের শিক্ষা পাবেন, যার কাছে গেলে আল্লাহ অবধি পৌঁছাতে হবে কেমন করে সেই শিক্ষা পাবেন। সুতরাং আমাদেরকে যদি সঠিক পথ চলতে হয়, জান্নাতের রাস্তায় যেতে হয়, তাহলে অন্য কোনো জায়গায় নয়, শিক্ষার জন্য মাদ্রাসা দারুল উলুম নাসিরউদ্দিন আউলিয়াতে আসুন এবং তরিকাতের রাস্তায় চলাবার জন্য হুজুর শাহ সাহেব কেবলার দামান ধরে নিন। ইনশাআল্লাহ তাআলা আপনার জীবনও শান্তিময় হবে, আখিরাতও শান্তিময় হবে, তথা দ্বিজগৎ শান্তি হয়ে কিয়ামতের ময়দানে আমরা সফল হতে পারবো।